লিটন দাস ভাইয়া টি-20 টিমের ক্যাপ্টেন হইল এবং ক্যাপ্টেন হই সে আমাদের লর্ড সান্ডা, সরি শান্ত ভাইয়াকে টিম থেকে নাই করে দিল। পরে আবার ভাইয়াকে বদলি প্লেয়ার হিসেবে ফিল্ডিংয়ের জন্য নামানো হইলো। ভাইয়া আবার তিন তিনটা ক্যাচ ধরছে, লাস্টে আবার একটা ক্যাচ ধরি, ক্যাচটা সারি সান্ডা হই কপিলের ছোট ছেলের দায়িত্বের পরিচয় দিয়েছে। যাই হোক, কথা সেটা না। গতকাল আরব আমিরাত এবং বাংলাদেশের ম্যাচে একমাত্র পারভেজ হোসেন ইমনের ইনিংসটা, এটা ছিল একমাত্র চোখের শান্তি। এই যে 54 বলের সেঞ্চুরি, দীর্ঘ 9 বছর পরে আন্তর্জাতিক টি-20 ম্যাচে বাংলাদেশি কোনো প্লেয়ার সেঞ্চুরির দেখা পাইছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হয়েছে যে সে 5টা চার এবং 9টা ছক্কা মারছে। তামিম ইকবাল বলেন, লিটন দাস বলেন, শাহরিয়ার নাফিস বলেন, তারা কেউ কিন্তু এর আগে এক ইনিংসে 5টার বেশি ছক্কা মারতে পারে না। সেই জায়গায় অত্যন্ত সাহসিকতার সাথে এই যে পারভেজ হোসেন ইমন 9-9টা ছক্কা মারছে, এটা আসলে চোখের শান্তি ছাড়ার কোনো কিছু না। এই ছেলেগুলোর ভিতর যেই একটা ব্যাপার দাঁড়াইছে সেটা হচ্ছে তাদের ভিতরে একদম ভয় ডর নাই। তারা শুরু থেকে জানে বাজে বল আসলে কীভাবে করে মারতে হইব এবং বলারদের কনফিডেন্স কীভাবে ভাঙিয়ে দিতে হইব। এই জিনিসটা কিন্তু পারভেজ হোসেন ইমনরা খুব দুর্দান্তভাবেই কি ভালো করে শিখে গেছে। আর একটা জিনিস খেয়াল করেন যে পারভেজ হোসেন ইমন 54টা বল খায় রান করছে 100, সেই জায়গায় বাকি পুরা টিমের 10টা প্লেয়ার মিলি রান করছে 91। এই 91 রান যদি বাকি পুরা টিমের সবাই মিলি করে আর পারভেজ হোসেন ইমন যদি 100 রান না করতো, তাহলে আমাদের টিমের অবস্থা গতকালকে কোথায় যায় দাঁড়াইতো? আরব আমিরাত তারা তাদের জায়গা থেকে দারুণ ক্রিকেট খেলছে, ভালো ক্রিকেট খেলছে, তারা যথেষ্ট সাহসিকতার পরিচয় দিচ্ছে। ম্যাচ তো কাকা আমরা ফুরিয়ে গেছিলাম। শেখ মেহাদি গতকালকে তার বাজে দিন ছিল, বাট আমি কিন্তু কোনোভাবেই টি-20-তে তাকে বাদ দেওয়ার পক্ষে না। সে ব্যাটসম্যান না, সে একজন বলার, এবং বলার হিসেবে শেখ মাহাদি কিন্তু এখনও পর্যন্ত যথেষ্ট ভালো ফর্মে আছে। একটা বলারের যে কোনো একটা দিন খারাপ যাইতেই পারে, শেখ মাহাদির ক্ষেত্রে সেটাই হয়েছে। কিন্তু আমাদের ব্যাটসম্যানদের কথা কি বলবেন? তানজিদ হাসান ভাইয়া, তুমি আরেকটু নিজেকে একটু ধৈর্যশীলতার পরিচয় দাও ভাইয়া। তুমি যেমনি করে আসি একটা সাইড মারলে, একটা ছক্কা মারলে, 9টা বল খাইলে, তারপর তুমি চলে গেলে, এই যে 7টা বল তুমি ডট দিলা ভাইয়া, আউটের বলটা সহ, এরকম হইলে তো ভাইয়া হবে না। লিটন দাস ভাইয়া, আপনি ক্যাপ্টেন হইছেন, ম্যাচটা আপনি জিতাইছেন, ওকে ফাইন, ম্যাচ আপনি একা জিতান নাই, কিন্তু অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনারও তো কিছু দায়িত্বশীলতার জায়গা আছে। শামীমের গতকালকে ভালো দিন যায় না, শামীম সুযোগ পাইলে সামনে কিন্তু শামীম ঠিকঠাকভাবে খেলে দিবে। আমরা গতকালকে আমাদের কাছে সুযোগ ছিল 220 থেকে 230 রান করার, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা সেটা পারে নাই। পারভেজ হোসেন ইমন একা দায়িত্ব নিয়ে টিমটারে যেভাবে করি কি শেষ পর্যন্ত টানিয়ে নিয়ে গেছে এবং যেভাবে এই বিধ্বংসী একটা ইনিংস খেলছে, এটাই ছিল দিন শেষে চোখের শান্তি। 19 তারিখের একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা দেখার অপেক্ষায় আছি এবং আমরা এক্সপেক্ট করবো যে বাংলাদেশ ওই ম্যাচে অবশ্যই 200+ রান আরব আমিরাতের সাথে করব। ভাইয়া এই 2025 সালে আসি আরব আমিরাতের সাথে যদি আমরা 200 করতে না পারি, তাহলে আমাদের তো আসলে ক্রিকেট খেলা ছাড়িয়ে দেওয়ার দরকার। আমাদের যে ইমার্জিং টিমটা, সো এই আপনার সাউথ আফ্রিকার হচ্ছে তাদের সাথে সিরিজটা জিতলো, কি দুর্দান্ত প্লেয়ারগুলা, কি দুর্দান্ত, তাদের ভিতরে সাহসে ভরপুর। 300+ স্কোর করতেছে ওই জায়গা পর্যন্ত আমাদের প্লেয়াররা ম্যাচ জিতে ফেলতেছে। মানে এটা একটা বিশাল আমাদের জন্য আশীর্বাদের বার্তা। এই বার্তাটা ধরে রাখি আমাদের আসলে বেশি বেশি পরিমাণে ইমার্জিং প্লেয়ারদেরকে নিয়ে সিরিজ খেলানো উচিত এবং এই সিরিজগুলা একদম ডাইরেক্ট হচ্ছে টিভি চ্যানেলে ব্রডকাস্ট করা উচিত। এভাবে হইলে ক্রিকেটের প্রতি আরেকটু করে ভালোবাসাটা বাড়বে, ফ্যানদের কি দুরাশাটা দূর হইব। কারণ জাতীয় টিমে যখনই আসে তখনই তো আমরা ফুল পথে পথে আমরা চুনা হয়ে যাই। এই চুনা খরা থেকে কাটানোর জন্য আমাদের ইমার্জিং প্লেয়ারগুলো, আমাদের পাইপলাইনে যারা আছে, এই মালগুলারে বেশি বেশি খেলতে সুযোগ দেওয়া হইব। মোস্তাফিজ ভাইয়ের বোলিং দেখি খুব শান্তি পাইছি। যাই হোক, ভাইয়া হয়তো আজ যে ভারতের উদ্দেশ্যে রওনা দিব, দিল্লির ম্যাচ আছে আজ। এবং এর চেয়ে মজার ব্যাপার হয়েছে আজকে কিন্তু কি সাফ অনূর্ধ্ব 19 টিমের বাংলাদেশ ভার্সেস ভারতের ফুটবল ম্যাচ আছে, মাথায় রাখি মনা। তবে গতকাল পারভেজ হোসেন ইমনের ব্যাটিংটা কেমন উপভোগ করছো সেটা একটু কমেন্ট সেকশনে জানাও।